হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ মিষ্টি দোকানের মতন নরম তুলতুলে রসমালাই। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে আমি 200 গ্রামের মতন দুধ তুলে রাখলাম, এটা মালাইটা তৈরি করব বলে। সেই দুধের মধ্যেই আমি দিয়ে দিলাম যে 2 চামচের মতন ভিনিগার দিয়ে ছানাটাকে ফাটিয়ে নেব। তোমাদের কাছে যদি ছানা কাটা পাউডার থাকে বা লেবুর রস থাকে সেটা দিয়েও তোমরা ছানাটা কাটিয়ে নিতে পারো। একটা ঝাঁঝরির মধ্যে আমি এটা সেঁকে নেব এবং 2-4 বার নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। নাহলে কি ছানার মধ্যে যে ভিনিগার দিয়ে আমরা ছানাটা কাটিয়েছি সেই টক ভাবটা থেকে যাবে। তাই বারবার 2-4 বার একটু ভালো জল দিয়ে ধুয়ে নিলে সেই টক ভাবটা থাকে না। একটা সাদা কাপড়ের মধ্যে মুড়িয়ে রেখে জলটাকে খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। ছানায় যেন একটু জল না থাকে, জল থাকলে কিন্তু সফট ভাবটা আসবে না। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই ছানাটাকে প্রায় 10 থেকে 12 মিনিট খুব ভালো করে মাখবো, চেপে চেপে মিহি করে মেখে নিতে হবে। এইটাই হলো মেন যে কতটা আমাদের রসমালাই সফটি হবে এই মাখার উপরে ডিপেন্ড করছে। দেখবে খুব ভালো মাখা হবে যখন, তখন মিহি হয়ে যায়। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা মিহি হয়েছে। এবার দেখো আমাদের হাত থেকেও ছেড়ে গেছে এবং আমাদের যে প্লেটটায় করেছিলাম সেটাও আর লাগছে না। এইভাবেই বুঝে যাবে যে আমাদের ছানাটা খুব ভালো মাখা হয়েছে এবং দেখো গাটা পুরো মসৃণ হয়ে গেছে। এবার এগুলোকে ছোট্ট ছোট্ট গোল গোল আকার করে নিচ্ছি। আমি এই সাইজটা করেছি, তোমরা এর থেকেও ছোটো সাইজ করতে পারো, কেন রসমালাই না একটু ছোটো ছোটোই বেশি ভালো খেতে লাগে। এইভাবে আমি সমস্তগুলো একটা গোল আকার করে নিচ্ছি। দেখো কতটা মসৃণ হয়েছে আমাদের যে গোল গোল আকার করে নিয়েছি, তাইগুলো দেখো পুরো মিহি হয়ে রয়েছে। এইভাবে বুঝে যাবে যে আমাদের ছানাটা খুব ভালো মাখা হয়েছে। এবার একটা চিনির রস আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য বড় কাপের 1 কাপ আমি দিয়ে দিলাম চিনি। তার মধ্যে সেই কাপ অনুযায়ী আমি 2 কাপ দিয়ে দেবো জল। এই মাপটা কিন্তু অবশ্যই ফলো করবে, মিষ্টির রসের মাপটা। এবার প্রথমেই আমি 5 মিনিট খুব ভালো করে রসটা ফোটাবো। তারপরে আমি দিয়ে দেবো সে গোল করে রাখা ছানার মিষ্টিগুলোকে। সব মিষ্টিগুলো দিয়ে আমি গ্যাসটা মিডিয়ামে দিয়ে 10 মিনিট খুব ভালো করে ফোটাবো। এই যতক্ষণ এই মিষ্টির রসের মধ্যে মিষ্টিগুলো ফুটবে তাহলে দেখবে মিষ্টির রসটা মিষ্টির মধ্যে গিয়ে খুব সুন্দর একটা মিষ্টাত্ব আসবে। আবার আমি গ্যাসটা জোরে দিয়ে আবার 5 মিনিট ফোটাবো। এবার দেখো 5 মিনিট বাদে আমাদের রসটা কতটা শুকিয়ে গেছে তোমরা বুঝতেই পারছো। আর আমাদের দেখো মিষ্টির কালারটাও কতটা সুন্দর এসেছে। এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। যেই দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে এবার মালাইটা আমি তৈরি করব।
এই দুধের ভেতরেই আমি দিয়ে দেব এখানে 3 চামচের মতন গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবে, যে কোনো মালাইয়ের জিনিসই গুঁড়ো দুধকে দিলে টেস্টটা আরও বাড়িয়ে দেয়। দিয়ে দেব এখানে 3 চামচের মতন চিনি। এখানে আমি যেরকম মিষ্টি পছন্দ করি সেই হিসাবে দিয়েছি, তোমাদের কাছে যদি তোমরা বেশি পছন্দ করো আর একটু বেশি চিনিও ব্যবহার করতে পারো। এবার একটু সুন্দর গন্ধ আনার জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। তোমরা কিন্তু এলাচকে ভেঙেও দিয়ে দিতে পারো। এবার যে মিষ্টিগুলো রসের মধ্যে রাখা ছিল সেগুলো ছেঁকে নিয়ে আমি দিয়ে দেবো মালাইটার ভেতরে। পরস্পর আমি দিয়ে দিচ্ছি। দেখো আমরা কিন্তু মালাইটা করেছি, কিন্তু বেশি পাতলাও করিনি বা ঘনও করিনি। এটা বেশি পাতলা করলেও খেতে ভালো লাগবে না এবং ঘন করলেও কিন্তু আমাদের যে মিষ্টিটা সেটা কিন্তু ঢুকবে না এই মিষ্টির ভেতরে। আর একটু সুন্দর দেখানোর জন্য বা কালার আসার জন্য আমি দিয়ে দিলাম কেশর। কেশর দিলে কি একটা সুন্দর গন্ধ আর কালার দুটোই সুন্দর আসে। গ্যাস আস্তে দিয়ে আবার আমি 5 মিনিট ফুটিয়ে বন্ধ করে দেব। আমি দেখো এবার রসমালাইগুলো ঠান্ডা করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কতটা লোভনীয় হয়েছে।